আজ আমরা এসেছি পূর্ব Sikkim এর এক শান্ত ও মনোরম পরিবেশে অবস্থিত শ্রী শিরিডি সাই বাবার মন্দিরে। পাহাড় ঘেরা এই মন্দিরটি কেবলমাত্র আধ্যাত্মিক শান্তির কেন্দ্র নয়, প্রকৃতির সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন বটে। চলুন আজ আমরা এই পবিত্র স্থানটির মাহাত্ম্য ও সৌন্দর্য সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের নামচির সাই শিরিডি মন্দিরের একটি ভিডিও। Gangtok থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে মনোরম পাহাড় এবং সবুজের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই সাই মন্দিরটি। স্থানীয়দের কাছে এটি অত্যন্ত পবিত্র স্থান হিসাবে পরিচিত। দু হাজার ছয় সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয়। এটি শুধু Sikkim এর নয়, দূর দূরান্তের ভক্তদের কাছে একটি আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মন্দিরের গর্ভগৃহে স্থাপন করা রয়েছে শ্রী শিরিডি সাই বাবার একটি সুন্দর মূর্তি। এই মূর্তিটি ভক্তদের মনে এক গভীর ভক্তি ও শ্রদ্ধার জন্ম দেয়। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এখানে বাবার আরতি হয়, যা এক পবিত্র ও আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি করে। এই সময় ভক্তরা বাবার মন্ত্রপাঠ করেন এবং তার কাছে নিজেদের মনস্কামনা জানান। মন্দিরটির স্থাপত্যশৈল অত্যন্ত শান্ত ও সুন্দর। মূল মন্দিরটি সাদা মার্বেল পাথরের তৈরি, যা এর পবিত্রতাকে আরও বাড়িয়ে তোলে। মন্দিরের চারিপাশে রয়েছে ফুলের বাগান, সবুজের সমারোহ, যা এক শান্ত ও স্নিগ্ধ পরিবেশের সৃষ্টি করে। এই মন্দিরে বিভিন্ন ধর্মীয় উৎসব যেমন রামনবমী, গুরু পূর্ণিমা, বিজয় দশমী বিশেষ আড়ম্বরের সাথে পালিত হয়। এই সময় মন্দিরের ভক্তদের ঢল নামে এবং এক আনন্দময় পরিবেশের সৃষ্টি হয়। বিশেষ করে সাই বাবার জন্মতিথি ও তিরোধান উৎসবে এখানে বিশেষ গুরুত্বের সাথে পালিত হয়ে থাকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক শেয়ার করে দেবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এইরকম ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।